আসসালামু আলাইকুম। আমাদের অনেক সময় প্রয়োজন হয় কারো আইডির প্রোফাইল পিকচার দেখা, কিন্তু সেই আইডিতে গিয়ে দেখা যায় তার আইডিটা লক করা, আর নয়তো আপনি তার সাথে ফ্রেন্ড নাই। এমত অবস্থায় আমাদের প্রোফাইল পিকচারটা না দেখেই চলে আসতে হয়। তো আজকে আমি আপনাদের এমন একটি ট্রিক্স দেখাবো যেটা দেখার মাধ্যমে আপনি পৃথিবীর যে কারো আইডির প্রোফাইল পিকচার এবং কভার ফটো ফুল এইচডিতে দেখতে পারবেন, এমনকি চাইলে আপনি ডাউনলোডও করে নিতে পারবেন। তো চলুন ট্রিক্সটি দেখে নিয়ে যাক।
আপনাদের দেখানোর জন্য আমরা একটা র্যান্ডম আইডি নিলাম। আসলে এই আইডিটি কার আমরা কিন্তু জানি না। আচ্ছা যাই হোক, আইডিটা দেখুন, এটা কিন্তু লক করা। আমরা চাইলেই কিন্তু এটার প্রোফাইল পিকচার দেখতে পারবো না। তবে এবার আমরা দেখাবো কিভাবে আপনি লককৃত প্রোফাইলের প্রোফাইল পিকচার দেখবেন। তো এর জন্য এই আইডির লিঙ্কটা কপি করব। কপি করার জন্য এই যে 3 ডটে ক্লিক করবেন, দেন এখানে ক্লিক করে কপি করে চলে যাবেন আমাদের ডেসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে। সেখানে গিয়ে একটা লিঙ্ক দেখতে পারবেন। সেই লিঙ্কে ক্লিক করার পরে এই ওয়েবসাইটে নিয়ে আসবে। এখানে এরকম শো করলে ব্লকে ক্লিক করবেন, দেন অ্যাড আসলে ক্রসে ক্লিক করে কেটে দিবেন। এবার এই যে বক্সে এখানে আইডির লিঙ্কটা পেস্ট করে দিবেন। দেন এই ক্যাপচাটা পূরণ করে গেট প্রোফাইল পিকচারে ক্লিক করবেন। এবার এই যে নিচে দেখুন, এই আইডিটার প্রোফাইল পিকচার কয়েকটা সাইজের শো করছে। এখান থেকে আপনার যে সাইজের দরকার সেটার উপর ক্লিক করে ধরে রাখবেন। দেন ডাউনলোডে ক্লিক করে চাইলে ডাউনলোডও করে নিতে পারবেন। এরকম মজার মজার টিপস ও ট্রিক্স পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিয়ে নোটিফিকেশনে অল করে দিবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।